জাহান্নামীরা বলবে চার কারণে জাহান্নামে আসছি। প্রথম কারণ হলো কালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আরো জোরে বলে আল্লাহু আকবার। জাহান্নামীরা বলবে চার কারণে জাহান্নামে আসছি। এর প্রথম কারণ হলো দুনিয়াতে আমরা মুসল্লি ছিলাম না। মুসল্লি ছিলাম না, এর অর্থ হলো নামাজি ছিলাম না। মুসল্লি কারে কয়? বছরে যে দুই দিন নামাজ পড়ে, কথা কন না কেন? নাকি সপ্তাহে একদিন নামাজ পড়ে, নাকি বছরে বিশেষ দিনে নামাজ পড়ে, তার নাম মুসল্লি না। বরং মুসল্লি বলা হয় যে ব্যক্তি দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে মসজিদে গিয়ে আদায় করে, তার নাম হলো মুসল্লি। একটু লক্ষ্য করে দেখুন, আমরা সবাই জাহান্নাম থেকে বাঁচতে চাই, কিন্তু এখন আমরা কেউ মুসল্লি না, কেমনে জান্নাতে যাবো? আল্লাহ কয় জাহান্নামে যাওয়ার জন্য এটাই তোমার বাধা, কারণ তোমার ভিতরে নামাজ নাই, ঠিক কিনা? ছুটিয়াই শাহ জালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চলেছে মুন্ডা গোলা। ছুটিয়াই শাহ জালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চলেছে মুন্ডা গোলা। ওয়ালিদের এই ভূমিতে, ওয়ালিদের পাক ভূমিতে বিপ্লবেরই মশাল জানা। ছুটিয়াই শাহ জালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চলেছে মুন্ডা গোলা। শাহ জালালের বিদ্যাপীঠে আসে যারা বাগুবাসাতি, শাহ জালালের বিদ্যাপীঠে আসে যারা বাগুবাসাতি, তাকবীরের ধ্বনি দিয়ে ওদের পিঠে আগুন জ্বালা, তাকবীরের ধ্বনি দিয়ে ওদের পিঠে আগুন জ্বালা, মৌলবাদীর ফসল ফালা। ছুটিয়াই শাহ জালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চালাচে মুন্ডা গোলা। ওয়ালিদের এই ভূমিতে, ওয়ালিদের পাক ভূমিতে বিপ্লবের এই মশাল জ্বালা। ছুটিয়াই শাহ জালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দের ওই চালাচে মুন্ডা গোলা। লিল্লাহে তাকবীর। আরো জোরে আওয়াজ করি, লিল্লাহে তাকবীর। জাহান্নামীরা বলবে চার কারণে জাহান্নামে আসছি। এর প্রথম কারণ হলো দুনিয়াতে আমরা মুসল্লি ছিলাম না। যুবক একটু দিলের কানটা লাগায় শোনো, আমি শেষ করে দিচ্ছি। বারবার তোমাদের বিরক্তি হচ্ছে আমি বুঝতেছি। একেবারে শেষ পর্যায়ে দুই ফোঁটা চোখের পানি একটু ফেলে দিতে পারো কিনা যুবক একটু চিন্তা করে দেখো। আরে আল্লাহ চায় না গো কাউকে জাহান্নামে দিতে, কিন্তু কিছু মানুষ যদি নিজের ঠিকানা জাহান্নামে করে নেয়, আল্লাহ কয় তাতে আমার দোষ কি? তুই তোর নিজের ঠিকানা তুই জাহান্নামে করছস।
আমি তো তোরে চাই না জাহান্নামের ভয়াবহ আযাবের ভিতরে ঢুকায় দিতে, কিন্তু নিজের ঠিকানা নিজে যদি জাহান্নামি করে ফেলস, আমি আল্লাহর কি দোষ? জাহান্নামীরা বলবে চার কারণে জাহান্নামে আসছি। প্রথম কারণটা হলো দুনিয়াতে আমরা মুসল্লি ছিলাম না, আমরা নামাজ আদায় করতাম না। ওরে যুবক, ওরে যুবক, আজকে তোমার যৌবনের ক্ষুধা, যৌবনের তাড়নায় তুমি অনেক সময় নামাজের কথা বলে যাও। নামাজের কথা বললে বলো এখনো সময় হয় নাই, এই বয়সে আমি কেমনে নামাজ আদায় করি? একটু কবরের কাছে যাও, গিয়া দেখো তোমার মতো কত যুবক কবরের ভিতরে কবর শুয়ে আছে, কবরের ভিতরে শুয়ে আছে। যুবকের কবরে গা উঠে, কিন্তু কেউ তার কাছে যায় না, ঠিক কিনা? আর যদি জীবন গঠন করে যাইতে পারো শরীফ উসমান হাদি ভাইয়ের মতো, তাইলে তুমি পৃথিবী থেকে চলে গেলেও তোমার নাম থাকবে। কথা কও না কেন? কথা কও। অনেক যুবক এরকম আছে, যদি জিজ্ঞেস করা যুবক নামাজ পড়নি, ক হুজুর এনজয় করার টাইম এখন কি নামাজ পড়? এনজয়, এটা বুঝি এনজয়। মরে দেখো এনজয় কারে কয়। আহা, নবীজির সাহাবীরা এত গুরুত্ব দিচ্ছে নামাজের ব্যাপারে। একটু বলি, এতক্ষণ তো কোনো একটা ঘটনাই বললাম না, একজন সাহাবীর একটা ঘটনা দেখেন, একটু চোখের পানি আসছে কিনা একটু খেয়াল করেন। বিশ্ব নবীজি তিনি যখন মদিনায় চলে গেলেন, আমার নবীজি কিন্তু শুধুমাত্র মসজিদে নববীর খতিব ছিলেন তা না, তিনি ইমাম ছিলেন, খতিব ছিলেন, আবার তিনি রাষ্ট্রপ্রধান ছিলেন। মারহাবা কন, আরো জোরে কন মারহাবা। আমার নবীজি ইমামতি করতেন, খতিবগিরি করতেন, নামাজে দাঁড়াইছেন, সাহাবায়ে কেরাম নামাজ শেষ, তো সকল সাহাবীরা নামাজ শেষ করে নবীর সামনে বসতো। নবীজি তাদেরকে উদ্দেশ্য করে কিছু বলতেন, গুরুত্বপূর্ণ কিছু কথা, ওয়াজ নসিহত, তালিম দিতেন, শিক্ষা দিতেন। সাহাবীরা গুল হয়ে বসে থাকতো। কিন্তু একজন সাহাবী এমন ছিল, সকল সাহাবীরা নামাজ শেষ করে বসতো, ওই সাহাবী নামাজ শেষ হলে ডান দিকে সালাম ফিরাইছেন, বাম দিকে ফিরানোর আগে দৌড় দৌড় এক দৌড়ে বাড়িতে। কয়েকদিন এরকম হয়ে গেছে। সাহাবীরা ওই সাহাবীর ব্যাপারে অবজেকশন করেছে, ইয়া রাসূলুল্লাহ, এই সাহাবী কি মুনাফিক হয়ে গেল নাকি, নামাজ শেষ হয়ে গেলে দৌড় মারে? আর আমরা দেশের অবস্থা দেখবেন যে বাজারে গেলে টাইম কয় ঘন্টা যায় খবর নাই, মসজিদে যদি ইমাম সাহেব 5 মিনিট লেট করে ইমামের 12টা বাজায় সারে। আসেনি রে মুসল্লি, এটা খালি আপনাদের সারা দেশও আছে। হ্যাঁ, এমনি সময় যায় খবর নাই, হ্যাঁ এমনি সময় গেলে খবর নাই। গান শুই না পড়ে না চোখের পলক, হ্যাঁ এই সময়, হ্যাঁ এই সময় যে আর সময় যায় খবর নাই, কিন্তু মসজিদে গিয়ে যদি 5 মিনিট সময় যায় অবস্থা খারাপ, ইমামের বাপেরও 12টা বাজে, খালি ইমামের না ইমামের বাপেরও। কথা কোন ঠিক কিনা?
সাহাবী নামাজ শেষ করে দৌড় মারে, অবজেকশন রসুলের কাছে। নবীজি বললেন, চলো আজকে ওই অবস্থা। জি ইয়া রাসূলুল্লাহ, নামাজ শেষ, দৌড় মানে চলে গেছে। রসুল বললেন, আবু বকর, ওমর, এরকম কিছু জালিল কদর সাহাবীকে নিয়ে ওই সাহাবীর বাড়িতে যাচ্ছেন বিশ্ব নবী একটু খবর নেওয়ার জন্যে। কাছে গেলেন, কাছে গিয়া আমার নবীজি হযরত আবু বকরকে বললেন, আবু বকর, ঘরের সামনে গিয়া বাইরে থেকে সালাম দাও, অনুমতি তলব করো, পরে প্রবেশ করবা। জানবা আমি রসুল জানতে এসেছি এই সাহাবী কেন নামাজে যায় আর দ্রুত গতিতে নামাজ শেষ করে দৌড়ে আসে, বসে না কেন, সমস্যাটা কোথায়? হযরত আবু বকর তার ঘরের সামনে গিয়ে সালাম দেয়, একবার দুইবার তিনবার, কোনো জবাব নাই। রসুল বলেন, আবু বকর তুমি চলে আসো, ওমরকে পাঠাও। আচ্ছা আপনারা বলেন, আবু বকর আর ওমর দুইজনের গলার কণ্ঠের আওয়াজ কি এক? আবু বকরের আওয়াজ নরম, ওমরের আওয়াজ গরম। হযরত ওমর ঘরের সামনে গিয়ে দাঁড়ায় সালাম দেয়, ভিতর থেকে কোনো জবাব আসে না, কোনো জবাব নাই। রসুল বলেন, ওমরের আওয়াজ তো অবশ্যই সাহাবী শুনলো, কিন্তু জবাব দেয় না কেন, কি হয়েছে? রসুল বললেন, ঠিক আছে, এইভাবে তার ঘরে ঢোকা যায় না, ভিতরের দিক থেকে দরজা লাগানো। নবীজি বললেন, চলো নামাজে আসলে পরে আমরা খবর নিব আমার সাহাবীর এই অবস্থা কেন। নবীজি সাহাবীদের কিনে আবার ফিরে আসছেন মসজিদ নবীর মধ্যে। এই সময় দেখা যায় ওই সাহাবী যার বাড়িতে গেলেন, কয়েক কদম বা কদম, কয়েক কদম এগিয়ে পিছন দিক থেকে একদম নবীজির কাছে আইসা কান্না জড়িত কণ্ঠে সালাম দেয়। সুবহানাল্লাহ। কথা সাহাবী, কি হইল? তোমার বাড়িতে গেলাম, আবু বকর ওমর দুই দুইবার তোমার সামনে দাঁড়ায় সালাম দিল, কিন্তু তুমি কোনো জবাব দাও না। সাহাবী রে, এ সাহাবী, তুমি কি বিরক্ত হয়েছ আমি যে তোমার বাড়িতে আসলাম? সাহাবী কথা শুনি চোখের পানি ছেড়ে দিয়া কান্না শুরু করছেন। টপ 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 করে সাহাবীর চোখ দিয়া পানি পড়তেছে। নবী বলেন, সাহাবী কেন কান্দো? সাহাবী কোনো কথা বলতে পারে না। রসুল বললেন, কান্না বন্ধ করে একটা বার বলো। সাহাবী ডাক দিয়ে কই, নবী গো, আজকে আমার বাড়িতে এমন একজন মেহমান এসেছে, আল্লাহর পরিচয় পাওয়ার, আল্লাহর বন্ধু, তিনি আমার বাড়িতে আসছে, এর চাইতে পরম চাওয়া পাওয়া আমার কি হতে পারে? আচ্ছা ভালো কথা, কেন তুমি সাহাবী সালাম দিল জবাব দিল না? ওই সাহাবী ডাক দেয়া কয়, নবী গো, ও নবী, আপনি তো জানেন ইসলাম ধর্ম গ্রহণ করার আগে আমার সম্পদের কোনো অভাব ছিল না, টাকা পয়সার কোনো অভাব ছিল না, কিন্তু ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে আমার বাবারা, আমার চাচারা আমার সম্পদ থেকে আমাকে বঞ্চিত করছে। নবী গো, আমার পরিবারে এত দরিদ্রতা, মাঝে মধ্যে 2 দিন 3 দিন যায় চুলার ভিতরে আগুন ধরে না।
নবী, আমি জানি আপনার সাহাবীরা আপনার কাছে অভিযোগ করেছে, নামাজ শেষ হইলে পরে আমি দৌড়ায় বাড়িতে চলে আসি। নবী গো, কেন আসি জানেননি? আমার দেহে যে পুরা দেহটা ডেকে আমি কাপড় পরব, এই পরিমাণ কাপড় পর্যন্ত আমার নাই। সতর ডাকার মতো, লজ্জাস্থান ডাকার মতো এক টুকরা কাপড় আছে, তাও আবার এই এক টুকরা কাপড় দিয়ে আমরা স্বামী আর স্ত্রী দুইজনে মিলে নামাজ আদায় করি। নবী গো, আমার স্ত্রীর দেহ লজ্জাস্থান ডাকার মতো কাপড় নাই, এই জন্যে ঘরের ভিতরে একটা গর্ত আমি খুদে রাখছি। নামাজের টাইম আসলে পরে আমার স্ত্রীকে এই জায়গায় রেখে আমি নামাজে চলে যাই। নামাজে যখন যাই, আমার স্ত্রী ডেকে ডেকে বলে, প্রাণের স্বামী গো, আপনি শুধু একা একা জান্নাতের দিকে যাবেন, নামাজ পড়ে আমাকে নিবেন না, আমি কি জান্নাতে যাব না? অবশ্যই যাবা। তাই যদি হয় স্বামী গো, নামাজটা শেষ করে দৌড়ায় আসেন, আমারও কিন্তু নামাজ আদায় করতে হবে। ইয়া রাসূলুল্লাহ, এই চিন্তা করে আমি নামাজে যাই, আমার মনটা চায় আপনার সামনে বসে থাকতে, কিন্তু আমি বসি না, আমার স্ত্রীর নামাজের টাইম চলে যাবে। আজকে যখন দৌড়ায় আসলাম, এসে আমার কাপড়গুলি আমার স্ত্রীকে দিয়া এই এক টুকরা কাপড় স্ত্রী সতরটা ডেকে কোনো রকম নামাজের ভিতরে দাঁড়াইলেন। আমি আমার স্ত্রীর জায়গায় গর্তের ভিতরে ঢুকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ঠিক সেই মুহূর্তে আপনার সাহাবী আবু বকর এসে সালাম দিল। আমি বুঝতেছি আবু বকর সালাম দিচ্ছে, নবী গো বুঝেও সালামের জবাবটা দিতে পারছি না। নবী গো একটু পরে দেখলাম আবু বকরের পরে হযরত ওমর সালাম দেয়। নবী গো আমি তখনও সালামের জবাব দিতে পারলাম না। আমার স্ত্রী নামাজে আছে, নামাজ শেষ হয়ে যাওয়ার পরে দৌড়ায় আপনার পিছনে আসতে শুরু করলাম। আবার নবী যে মুহূর্তে এই কথা শুনেছেন, আবার নবী সাহাবীর এই কথা শুনে নবীজি পর্যন্ত নিজেকে কন্ট্রোল করতে পারেন নাই। আবার নবীজি দুইটা হাত বাড়া দিয়ে সাহাবীকে বলেন, সাহাবী আব্দুল্লাহ রে, আয় আয় আমার বুকের ভিতরে আয়। রাসূল তার কপালে চুম্বন দিয়া বলেন, আব্দুল্লাহ, এই নামাজের জন্য আমি নবী না কত কষ্ট করেছি, তাইফে মায়ের খাইছি, বহুদিন মায়ের খাইছি, রক্তে রঞ্জিত হয়ে গেছে। আব্দুল্লাহ রে, তোমার এই অবস্থা, তাহলে তো তুমি আমাকে একটু আগে বলবা। আব্দুল্লাহ কি বুকে জড়ায় আমার নবীজি মসজিদে নববীতে নিয়ে গেলেন, ঘটনা খুলে বললেন, সকল সাহাবীদের ভুল ধারণা ভেঙে গেল। আমার নবীজি আবার সাহাবীদেরকে বললেন, সাহাবীরা রে, তোমাদের ভিতরে এমন কি কেউ আছো আমার আব্দুল্লাহকে কাপড় হাতিয়ে দিবা? রসুল যখনই কথা বলাচ্ছে, বলা মাত্রই কাপড় হাতিয়া দেওয়ার একটা গিরিক পড়ে গেছে, পর্যাপ্ত পরিমাণ কাপড় হয়ে গেল। নামাজ আদায় করলেন নবীজি আব্দুল্লাহকে নিয়ে আব্দুল্লাহর বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। যাইতে যাইতে আব্দুল্লাহর বাড়ির আঙ্গিনায় প্রবেশ করে নবীজি তাকায় দেখেন আব্দুল্লাহর বাড়ির আঙ্গিনায় দুইটা খেজুর গাছ দেখা যায়। দিনের নবী তাকায় দেখি এই খেজুর গাছের সঙ্গে ছোট ছোট অবুঝ দুইটা পাখি, দুইটা মানুষ, মনে হয় যেন জান্নাত থেকে এসেছে। দুইটা বাচ্চা রশি দ্বারা কে যেন দুই খেজুর গাছের সঙ্গে বেঁধে রাখছে। ছোট ছোট বাচ্চাগুলি কান্না করে। আমার নবীজি ডাক দিয়া কয়, আব্দুল্লাহ রে, এরা কারা, এদের পরিচয় কি, এদের অপরাধটা কি? যেই মুহূর্তে নবীজি এই কথা বলেছি, আব্দুল্লাহ হাউমাউ করে আবার কান্না শুরু করছে। রসুল বুঝতে পেরেছে এরা আর কেউ না, এরা হলো এই আব্দুল্লাহর দুইটা কলিজার টুকরা সন্তান। নবী ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ রে, আরে আব্দুল্লাহ, কি হইল রে, এই বাচ্চাগুলির সঙ্গে এমন অমানবিক আচরণ তুমি কেন করলা? আব্দুল্লাহ ডাক দেয়া কয়, নবী গো, পৃথিবীর কোনো বাবা তার সন্তানের সঙ্গে এমন আচরণ করে না। আমি করেছি কেন জানেননি? ওগো নবীজি, আমার বাড়ির ভিতরে যে দুইটা খেজুর গাছ দেখতেছেন, এগুলার মালিক আমি না, এগুলার মালিক হলো আমার পার্শ্ববর্তী ইহুদি ব্যক্তি। ওই ব্যক্তি এই দুইটা খেজুর গাছের মালিক। আমি যখন মাঝে মধ্যে আমার সন্তানগুলিকে মুখে খাবার দিতে পারি না, না খাওয়ার কারণে এই দুইটা খেজুর গাছ থেকে হঠাৎ করে বাতাসে দুই একটা খেজুর যখন ঝরে পড়ে যায়, আমার সন্তানগুলি দুই একটা খেজুর মুখে ঢোকায়। ঢোকানোর সাথে সাথে ইহুদি লোকটা এত নিষ্ঠুর, নিজের আঙ্গুল ঢোকায়া ওই আমার বাচ্চার মুখ থেকে খেজুরগুলো বের করে নিয়ে আস। নবী ওই দৃশ্য দেখে আমি বাবা কেমনে নিজেকে কন্ট্রোল করব? একে তো আমি চিন্তা করি আমার সন্তানগুলি হারাম খাবে, হারাম খায়া দেহ গ্রস্ত হবে, আর এই দেহ দিয়ে আবাদত করবে, আল্লাহর কাছে কবুল হবে না। আরেকটা চিন্তা করি, ওগো নবীজি, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানগুলিকে যদি আমি বাধা না দিই, শেষ পর্যন্ত তার সাথে আমার একটা বিরোধিতা তৈরি হবে, বিরোধ সৃষ্টি হবে। আমার নবী কথা বলা মাত্রই আমার নবীজি নিজের হাত দিয়া খেজুরের গাছের সঙ্গে রশি খুলি খুলে দিলেন, আলাদা করলেন। রশি থেকে দুই বাচ্চাকে আলাদা করে আবার নবীজি ছোট ছোট বাচ্চাগুলিকে বুকে জড়ায় নিলেন। জড়ায় নিয়ে নবী আমার সাহাবীদেরকে ডাক দিয়ে বলেন, সাহাবীরা, এমন কি কেউ আছো এই দুইটা অবুঝ বাচ্চাকে এই দুইটা খেজুর গাছ কিনে মালিক বানায় দিতে পারবা? যদি দিতে পারো, আমি বিশ্বনবী তোমাকে ঘোষণা দিলাম, কিয়ামতের দিন তোমাকে জান্নাতে নিয়ে যাওয়ার গ্রান্ডেট আমি নবী হয়ে যাব। আল্লাহু আকবার। হযরত ওসমান গনি হাত উঠায় কয়, ইয়া রাসূলুল্লাহ আমি আছি। দৌড়ে গেলেন ইহুদির বাড়িতে গিয়া তাকে দুইটা খেজুর গাছের বদলা 140টা খেজুর গাছ দিয়া দুইটা খেজুর গাছের মালিক হয়ে নবীজির কাছে আসলেন। রসুল বললেন, ওসমান রে, এই পৃথিবীতে অনেক মানুষ সম্পদ দিয়া জাহান্নাম কিনে আর তুমি জান্নাত কিনছো। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সম্মানিত ভাইরা, এই ঘটনা বলার উদ্দেশ্য হলো সাহাবীরা কেমন ভাবে নামাজের গুরুত্ব দিছে। দেহে কাপড় নাই, নামাজ ছাড়ছে না। আর আমাদের দেশের যুবকদের কাপড়ের অভাব নাই, কিন্তু একটা ফাঁক নাই।
কথা কন না কেন? খালি যুবকরে দুইশো লাভ আছে। আপনারা যারা আব্বা জানেরা আছেন মুরব্বীরা, এরা মনে হয় আল্লাহর ওলি। সা দোকানে বইয়া কেমনে যে গান শোনে, নামাজের টাইমে নামাজ যায়, আজান যায়, কোনো খবর নাই, অথচ জান্নাতের আশা করে। জাহান্নামীরা বলে চার কারণে জাহান্নাম। প্রথম কারণ হলো দুনিয়াতে আমরা মুসল্লি ছিলাম না, গেল এক। দুই নম্বর কারণ হচ্ছে ওয়ালাম নাকুন নুতইমুল মিসকিন, দুনিয়াতে আমরা মিসকিন যারা ছিল, অসহায় যারা ছিল, অভাবগ্রস্ত যারা ছিল, এদের মুখে আমরা খাবার দিতাম না। ও ধনী ভাইরা, কি ভাবছেন যে এই ধন শুধু খালি জমাইবেন আর কবরে লইয়া যাবেন? কাফনের কি পকেট আছে? গরিব অসহায়, আপনার মাদ্রাসা এলাকা হয়েছে অসহায় হাফেজ ছাত্ররা, ওদেরকে সহযোগিতা করা আপনার ইমানি দায়িত্ব। না করলে জান্নাতে যাইতে পারতেন না তো। আপনার ভাগনা ভাগ্নি বাতিজা বাতিজি অসহায় অভাবগ্রস্ত, এদেরকে না দেখলে আপনি জান্নাতে যাইতে পারবেন না। জাহান্নামীরা বলবে এটা দুই নাম্বার কারণ, দুনিয়াতে মিসকিনদেরকে খাবার দিতাম না। তিন নাম্বার হলো ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, আমরা দুনিয়াতে সমালোচনাকারী যারা ছিল, কোরআনের বিরুদ্ধে সমালোচনা করত, আলেমদের বিরুদ্ধে সমালোচনা করত, সত্যের পক্ষে যারা থাকতো এদের বিরুদ্ধে সমালোচনা করত, আমরা তাদের সঙ্গী হয়েছিলাম, মানে তাদের সঙ্গে আমরা সাপোর্ট দিতাম। গেল তিন। চার নাম্বার হলো ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। খেয়াল করেন, নামাজ না পড়া, মেসকিনদেরকে খাবার না দেওয়া, সমালোচনাকারীদের সাথী হওয়া, এই তিনটা কারণ যদি কোনো মানুষ এই তিন কারণে জাহান্নামে যায়, তাহলে জান্নাতে যাওয়ার অবশ্যই তার আশা আছে যদি ঈমান থাকে। কিন্তু চার নাম্বার যেটা ওকুন্না নুকাদ্দিবু বিয়াউমিদ্দিন, আল্লাহ পাক বলেন যদি কেউ কিয়ামত অস্বীকার করে লাই কাফের, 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 জাহান্নাম অস্বীকার করে কাফের, এ গুনাহ করছে জাহান্নামে, এটা ভিন্ন কথা, আল্লাহ তাকে মাফ করতে পারে, কিন্তু জাহান্নামেই মানে না, কিয়ামতই মানে না। আছেন এরম লোক? হ্যাঁ, হেরার সামনে গিয়ে এটা ওয়াজ করলে কয়, আরে মৌলবীর কাম ওইটা, মৌলবীর কাম ওইটা, মৌলবীর কাম ওইটা। আর এটা মৌলবীর বাপের কথা বেটা, আল্লাহর কোরআনের কথা। ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, কেউ যদি কিয়ামত অস্বীকার করে, হাত্তা আতানাল ইয়াকিন, এর একটা ব্যাখ্যা হলো আয় হাত্তা আতানাল মাউত, আর কিয়ামত অস্বীকার অবস্থায় যদি তার কাছে মৃত্যু চলে আসে, আল্লাহ পাক বলেছেন মা তানফাউহুম শাফাআতুস শাফিঈন, তাহলে কিয়ামতের দিন তার ব্যাপারে যদি কোনো সুপারিশকারী, অর্থাৎ নবীগণ, সিদ্দিকগণ, সোহাদাগণ, আলেমগণ, সত্যিকারের হক্কানি আলেম ওলিরাও যদি তার ব্যাপারে সুপারিশ করে, আল্লাহ বলেন কাজ হইতো না, কারণ ঈমান নাই। কথা কোন ঠিক কিনা? তাহলে এতক্ষণের আলোচনা দ্বারা কি দাঁড়াইলো? আমরা সবাই জাহান্নাম থেকে বাঁচতে চাই, অথচ এই জাহান্নামের যতগুলা গুণ এতক্ষণ আলোচনা পর্যালোচনা হইল, এদিকে আমার আপনার ভিতরে আসেনি না নাই? তাহলে তে ওয়াজ শুনলে কি হইব? এগুলো আগে বর্জন করা দরকার আছে তো, ওইগুলো বর্জন করে বিপরীত ওইগুলাকে আমল করতে হবে, তবেই আমরা হব জান্নাতি। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।